আমি জানি না বাট আমার নিজের ভিতরে ওই বিশ্বাসটা ছিল যে হাসান হয়তোবা এই ম্যাচটা শেষ করবে তাহলে আলহামদুলিল্লাহ হাসান লাস্ট ওভার আউটস্ট্যান্ডিং বল করছে হ্যাঁ নতুন বলে তো আমি সবসময় বল করে থাকি নর্মালি যেভাবে বল করি সে নিজের প্রসেসটা ওইভাবে আগাইতে এবং ওদের রাইট হ্যান্ডি ব্যাটসম্যান ছিল বাট আমার প্ল্যানিং ছিল আমি ওদের আরামে যাতে কখন মানে এই উইকেটে আরামে যাতে ইজি আমি ওদের কোনো শর্টস খেলতে না দিই কারণ ওরা তো আসলে অনেক স্ট্রং তো ওদের আছে গিয়ে ওভাবে প্লান করে বল করছি হয়তো বা আল্লাহর অসুস্থ মতো সাকসেস হয়েছে হ্যাঁ অবশ্যই দেখেন আমরা ওডিআই সিরিজটা মানে টেস্ট সিরিজটা আমরা একটা লাস্টে ভালো শেষ করছি এবং ওডিআই সিরিজটা ভালো শুরু করছিলাম বাট শেষটা ভালো করতে পারেনি বাট আলহামদুলিল্লাহ যে আজকে বিজয়ের মাসে টি টোয়েন্টি দিয়ে আবার শুরু করলাম ইনশাল্লাহ সামনে আরও দুইটা ম্যাচ আছে ইনশাল্লাহ আমরা সিরিজ জেতার জন্য আমাদের যা কিছু করতে হবে ইনশাআল্লাহ সেই জন্য প্রস্তুত আছি সবাই না এর এরকম কিছু না এটা জাস্ট মেন্টালি একটা আপনি যখন পেস বলার যখন স্লগে বল করে তার মেন্টালিটিটাও কেমন থাকে তো এরকম নরমালি বাট জাস্ট অল এবাউট প্ল্যান আপনি প্ল্যান করে সবকিছু করতে পারলে হয়তো বা সবকিছু সাকসেস হতে পারবেন এটা কম আর বেশি আর কি বাট আমি আমার প্রসেস যেভাবে ছিল আমি চেষ্টা করছি দেখেন আমি তো মাঠে ছিলাম ড্রেসিং রুম থেকে কি মেসেজ গেছে এটা আসলে ক্যাপ্টেন বলতে পারবে আমি আমার ফিল্ডিং এ ফোকাস ছিলাম হয়তো ভাই এই সিচুয়েশনটা লিটন আপনাকে বলতে পারবে বাট ওভারঅল যে প্ল্যানিং করছে লিটন এর ক্যাপ্টেন্সি আউটস্ট্যান্ডিং লিটন অনেক সাহসী সাহসিকতা ক্যাপ্টেন্সি আজকে দেখাইছে যে লিটন যে সময় যেটা দরকার সেটা করার চেষ্টা করছে এবং ক্রিকেট খেলা আপনি দেখেন আমরা প্রথম ছয় বারে ভালো পজিশনে চলে গেছি একটা পার্টনারশিপে একটা মোমেন্টাম চেঞ্জ করে দেয় সেম কিন্তু আমরাও ব্যাটিং এরকম ছিলাম বাট এমনই দিন আমরা সাকসেস হচ্ছি সাকসেস হয়েছি এবং আলহামদুলিল্লাহ দিন শেষে আমাদেরই ভালো লাগে না না কারো কেউ খারাপ খেললে বা কেউ ভালো খেলে এটা নিয়ে কেউ আলোচনা করে না বাট এটা আছে নিজের কাছে যে খারাপ খেলে আসলে সে বুঝে তার ভিতরে কেমন চলে আর কি বাট সবাই আমরা সাপোর্ট করে যে আগামীতে কিভাবে ফিরে আসবে কারণ একটা ইম্পর্টেন্ট প্লেয়ার টিমে পারফর্ম করলে আমাদের দেশের জন্য ভালো আমাদের টিমের জন্য ভালো আমরা সেই আশাই করি সবাই আক্ষেপ বলতে আপনি যদি দেখেন আমি টি টোয়েন্টিতেও সেটেল না আমি রেগুলার টি তে খেলি না বাট আমার সিচুয়েশন অনুযায়ী বা টিম কম্বিনেশন অনুযায়ী খেলতে হয় তো আমার আমার ক্ষেত্রে আসলে ধৈর্য ধৈর্যই ধরতে হবে

হয় না যে উনি মাঠে থাকলে আমার ক্ষেত্রে ইনস্টান অনেক কনফিডেন্স দেয় বাট আমি যদি কোনো কিছু ভুল করি উনি ইনস্টান সেটা ধরতে পারে সেই মেসেজটাও দিয়ে দেয় বাট এরকম একজন লোক কাছে থাকলে আসলে নিজেও খুব বুস্ট আপনারা কি গ্যালারিতে ফিল করছেন যে আমরা আরামে জিতছি সব কিছু কষ্ট করে হয়েছে বাট সবাই জেতার জন্য অনেক ছিল আপনি প্রত্যেকটা প্লেয়ারের ভিতরে দেখবেন যে সবাই আঙ্গারনেস ছিল দ্যাটস হোই আমরা সাকসেস হইছি মিরপুরের উইকেট আলাদা এখানকার উইকেট আলাদা মিরপুরে এক টাইপের উইকেট এটা একটা টাইপের উইকেট বাট আমরা যখন প্র্যাকটিস করছিলাম গত দুদিন আগে তখন উইকেট আউটস্ট্যান্ডিং উইকেট ছিল খুব ভালো লাগতেছিল মনে হইতো ছিল যে আপনার 180 কিংবা 200 রানের এরকম এরকমই উইকেট হবে বাট আপনি যদি এইসব উইকেটে উইকেটা হাতে নিয়ে থাকেন তাহলে একশো আশি দুশো করা সম্ভব বাট এই জায়গায় হ্যাঁ আপনার হেল্প তো আছে স্পিনারদের পেস বোলারদের হেল্প আছে বাট এটা জাস্ট অল অ্যাবাউট আপনি প্ল্যান করতেছেন কোন উইকেটে কিভাবে বল করতে হবে সেটা তো আপনি অ্যাডাপ্ট করতে হবে আপনি যে কোনো সিচুয়েশনে করতে হবে প্রথমত হচ্ছে গিয়ে ওয়ার্ল্ড কাপে যে তিনটা ম্যাচ এখানে হয়েছিল আমি একটা ম্যাচও এই উইকেটে খেলি নাই বাট আমারও খেলা তখন আফসোস হইতো ছিল বাট এই টাইপের উইকেটে খেললে হয়তো আমি বেটার করতে পারতাম নিজের ভিতরে বাট সেই জিনিসটা আর কি জাস্ট ওই জিনিসটাই কনফিডেন্স দিতে থাকে না যে এই টাইপের উইকেট স্পিনারদের একটু সহায়ক হয় আপনি যদি ভালো প্ল্যানিং করেন তো আপনার সাকসেস হওয়ার সম্ভাবনাই বেশি থাকে বাট দেখা যাচ্ছে দিন যাচ্ছে আপনি সব দিন একই রকম হবে না আপস ডাউন থাকবে এটাই আর কি थैंक यू